আমাদের এই গোটা পৃথিবীতে প্রচুর এরকম জায়গা রয়েছে যে জায়গাগুলোকে কেন্দ্র করে রয়েছে অনেক রহস্য। হতে পারে সেই রহস্য ঐতিহাসিক, হতে পারে সেই রহস্য পৌরাণিক, বা হতে পারে সেই রহস্য এমন কিছু কিছু রহস্য যেই রহস্যের কুল কিনারা আজ পর্যন্ত করা সম্ভব হয়নি। সেই রকমই রহস্যময় জায়গা হিসেবে রয়েছে বেশ কিছু দরজাও। ভাবা হয় সেই সমস্ত দরজাগুলো খুললেই হয়তো হতে পারে নানান রকম সর্বনাশ, হয়তো খুলে যেতে পারে অনেক অজানা প্রশ্নের উত্তর, কিন্তু বিশেষ কারণবশত সেই সমস্ত দরজাগুলোকে পুরো বন্ধ করে রাখা হয়েছে। সেই সমস্ত দেশের সরকার বা সেই সমস্ত জায়গার যারা আধিকারিক তারা সেই সমস্ত দরজাগুলোকে বন্ধ করে রেখেছে। এই রকমই রহস্যময় কিছু দরজা নিয়ে বলবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে থাকুন এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। প্রথমেই যে দরজাটার কথা বলবো সেটা হচ্ছে চীনের টেরাকোটা সেনাবাহিনীর দরজা। উনিশশো চুয়াত্তর সালের চীনের জিংওয়া প্রদেশে এক কৃষক পরিবার পাতকুয়ো খুঁড়তে গিয়ে সন্ধান পান কিছু পোড়া মাটির তৈরি মূর্তির। সঙ্গে সঙ্গে তারা তৎকালীন সরকারের নজরে আনে গোটা বিষয়টা। এরপর সেদেশের আর্কিওলজিক্যাল বিভাগের মানুষজন ওই জায়গাটার গুরুত্ব বুঝে খনন কার্য শুরু করলে এমন কিছু কিছু জিনিস আবিষ্কৃত হয় যাতে চোখ কপালে উঠে যায় সবার। তারা আবিষ্কার করে টেরাকোটার তৈরি এক বিশাল সেনাবাহিনীর মূর্তি। প্রায় কুড়ি হাজার বর্গ কিলোমিটার জায়গা জুড়ে অবস্থান ছিল এই সেনাবাহিনী। এই সেনাবাহিনীতে আট হাজার টেরাকোটার তৈরি সেনার মূর্তির পাশাপাশি পাওয়া যায় একশো তিরিশটা রথ, একশো পঞ্চাশটা ঘোড়সওয়ার সেনা আর পাঁচশোটা মাটির ঘোড়াও উদ্ধার হয়। এই সেনাবাহিনীকে ওই জায়গায় এমন ভাবে সাজিয়ে রাখা ছিল যার ফলে তার মাঝখান থেকে একটা দরজা দেখতে পাওয়া যায়। কোনো এক অজানা কারণে সেখানকার স্থানীয় মানুষদের বিশ্বাস যে ওই দরজাটা খুললেই ওই পুরো এলাকাটায় অভিশাপ নেমে আসবে। এবং সব থেকে আশ্চর্যের ঘটনা যে একদম আসল সেনাবাহিনীর মতো এই বিশাল এলাকা জুড়ে এই মাটির তৈরি টেরাকোটার তৈরি এই সেনাবাহিনী এটা কবে বানানো হয়েছিল, কেন বানানো হয়েছিল, এবং কেউ কেউ তো এটাও বিশ্বাস করেন যে এই সেনাবাহিনী আসলেই সত্যিকারের সেনাবাহিনী ছিল। কোনো এক অভিশাপে পুরো সেনাবাহিনী, তার ঘোড়সওয়ার, রথ, পদাতিক সৈন্য সমস্ত কিছু একসঙ্গে এক মুহূর্তে তারা সবাই মাটির তৈরি হয়ে গেছে এবং সেই সময় থেকেই এই মাটির সেনাবাহিনী এখনো সেখানে রয়েছে। এবং সেই অভিশাপের ভয়েই স্থানীয় মানুষ বিশ্বাস করেন যে ওই দরজাটা, ওই সেনাবাহিনীর মাঝখানে যে দরজা রয়েছে ওই দরজাটা খোলা যাবে না এবং খুললেই স্থানীয় মানুষদের বিশ্বাস সেই অভিশাপ আবারও উন্মুক্ত হবে এবং গোটা এলাকায় ছড়িয়ে পড়বে। এইরকমই এই অদ্ভুত এই চীনের টেরাকোটা সেনাবাহিনীর দরজা।
পৃথিবীর রহস্যময় দেশের কথা বললে সবার প্রথম যেই দেশের কথা মাথায় আসে সেটা হলো অবশ্যই পিরামিডের দেশ মিশর। এই মিশরের অন্যতম বিখ্যাত যে পিরামিড অর্থাৎ গিজার পিরামিড, সেই গিজার পিরামিডের একটা দরজাও কিন্তু রহস্যময় দরজা। এই গিজার পিরামিডের অনেকগুলো দরজার আবিষ্কার হয়েছে, খোলাও হয়েছে, সেই দরজা দিয়ে পিরামিডের ভিতরে যাওয়াও হয়েছে, কিন্তু একটা এমন দরজা রয়েছে যে দরজাটাকে বিশ্বাস করা হয় সেই দরজা নাকি অভিশপ্ত দরজা। ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থাপত্য এই মিশরের গিজার পিরামিড। কিভাবে এই পিরামিড ওই সময় তৈরি হয়েছে বা আহ কত সৈন্য কিভাবে তৈরি করেছে, যে ওরকম বিশাল বিশাল পাথর কিভাবে ওই এলাকায় আনা হয়েছে, তার কোনো সদুত্তর কিন্তু কোনো ঐতিহাসিক, কোনো আর্কিওলজিস্ট, কোনো ভৌগোলিক, কোনো বৈজ্ঞানিক কেউ কিন্তু এই প্রশ্নের কোনো উত্তর দিতে পারেনি। তবে এই পিরামিড নিয়ে নানা অবাস্তব কাহিনীও প্রচার আছে। কারো কারো মতে অন্য গ্রহের প্রাণীরা এই পিরামিড তৈরি করেছিল, আবার কারো মতে মরুভূমির বালির তলায় কোনো গোপন মন্দিরে রয়েছে এই পিরামিড তৈরির পদ্ধতির রহস্য। যেটা বলছিলাম, আজ পর্যন্ত এই গিজার পিরামিডের অনেকগুলো দরজা খোলা হলেও এই গিজার পিরামিডের একটা নির্দিষ্ট দরজা রয়েছে, যেই দরজা খোলার ব্যাপারে কিন্তু চরম নিষেধাজ্ঞা জারি করেছে মিশরের সরকার। তারা এখনো চায় না, স্থানীয় মানুষরা তো চায়নি না, মিশরের সরকারও এখনো পর্যন্ত চায় না ওই দরজা খোলা হোক, কারণ তাদের বিশ্বাস এই দরজা খোলা হলে হয়তো এমন কোনো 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 রহস্যজনক ঘটনা ঘটতে পারে যার ফলে প্রবল ক্ষতি হতে পারে গোটা পৃথিবীর, মিশর সহ গোটা পৃথিবীর। সেই কারণে গিজার পিরামিডের ওই দরজা খোলার ব্যাপারে চরম নিষেধাজ্ঞা রয়েছে। এরপরে যে দরজার কথা বলবো সেই দরজা কিন্তু আমাদের ভারতবর্ষে, এবং ভারতবর্ষের আহ আমরা সবাই জানি প্রেমের সৌধ Taj Mahal, আগ্রার Taj Mahal. মোগল সম্রাট শাহজাহান প্রিয় বেগম মমতাজের স্মৃতির উদ্দেশ্যে নিজের প্রেমের স্মারক হিসেবে তৈরি করেছিলেন এই Taj Mahal. এটা তো ইতিহাসের পাতায় লেখা আছে। আজও পৃথিবীর আশ্চর্যতম স্থাপত্যের তালিকায় Taj Mahal এর নাম কিন্তু সোনার অক্ষরে লেখা আছে। এই Taj Mahal এর মোট দরজার সংখ্যা হচ্ছে এক হাজার উননব্বইটা, যার মধ্যে বেশ কিছু দরজা আজও খুলে দেখা হয়নি। কেউ জানে না ওই বন্ধ দরজার পেছনে কি রহস্য লুকিয়ে রয়েছে। তবে দরজাগুলো নিয়ে কিন্তু নানা মুনির নানা মত। কারো মতে ওই দরজাগুলো খুললে কার্বন মনোঅক্সাইড মার্বেলের সংস্পর্শে এসে ক্যালসিয়াম কার্বনেটে পরিণত হবে, যার ফলে Taj Mahal এর যে বিখ্যাত চারটে মিনার, সেই মিনারগুলো মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যেতে পারে। আবার অনেকের মতে ওই বন্ধ দরজার কোনো একটার ভেতরে মমতাজকে কবর দেওয়া হয়েছিল এবং মৃত্যুর সময় তিনি যে অবস্থাতে ছিলেন আজও নাকি সেই অবস্থাতেই রয়েছেন। দরজা খুললেই নাকি নেমে আসবে মারাত্মক অভিশাপ, সেই কারণেই কিন্তু খোলা হয়নি দরজাগুলো।
এরপরে যে দরজার কথা বলবো সেটাও কিন্তু আমাদের ভারতবর্ষেরই একটা বিখ্যাত মন্দিরের, এবং এই মন্দিরের ব্যাপারে আমি এর আগে ভারতের রহস্যময় মন্দির যে ভিডিও বানিয়েছিলাম সেই ভিডিওতে কিন্তু এই মন্দিরের বিষয়ে বলা হয়েছে। আজকের এই ভিডিওতে আবারও ওই মন্দিরের বিশেষ একটা দরজার কথা বলছি। ঠিকই ধরেছেন, মন্দিরটা হলো কেরালার পদ্মনাভ স্বামী মন্দির। দক্ষিণ ভারতের অন্যতম আলোচ্য মন্দির হচ্ছে এই পদ্মনাভ স্বামী মন্দির। কেরালার ট্রাভাঙ্করের রাজপরিবারের আমলে এই মন্দির নির্মাণ করা হয়েছিল। একে পৃথিবীর সবচেয়ে ধনী মন্দির হিসাবে আখ্যা দেওয়া হয়। এই মন্দিরের অধিকার কার হাতে থাকবে সেটা নিয়ে কিন্তু মাঝে মধ্যেই বিতর্ক তৈরি হয়। সুপ্রিম কোর্টের নির্দেশে পদ্মনাভ স্বামী মন্দিরের ছটা গোপন কক্ষের দরজা খুলে বিপুল পরিমাণে ধন সম্পত্তির উদ্ধার করা হয়েছে। মানে হিসাব করে দেখা গেছে সেই ধন সম্পত্তির পরিমাণ প্রায় এক লক্ষ কোটি টাকারও বেশি। কিন্তু এই পদ্মনাভ স্বামী মন্দিরে একটা এমন দরজা রয়েছে যে দরজায় নেই কোনো শিকল, নেই কোনো চাবি লাগানোর গর্ত, কিন্তু সেই দরজার উপরে অদ্ভুত সাপের একটা চিহ্ন আঁকা রয়েছে এবং স্থানীয়রা, ওই মন্দিরের পুরোহিতরা এবং সরকারও বিশ্বাস করে ওই দরজার পিছনে রয়েছে এমন কিছু রহস্য যে যে রহস্য বাইরে বেরিয়ে এলে কিন্তু ক্ষতি হতে পারে মানব জাতির। সেই কারণেই আজও সরকারিভাবে বন্ধ করা হয়ে বন্ধ করা রয়েছে ওই দরজা এবং ওই দরজা খোলার কোনো রকম চেষ্টাও করা হয়নি। এরপরে যে দরজার কথা বলবো সেই দরজা কিন্তু একদম আধুনিক যুগের একটা ঘটনা। এই এই ঘটনার সঙ্গে কিন্তু কোন রকম পৌরাণিক বা ঐতিহাসিক আহ তথ্য লুকিয়ে নেই। এই ঘটনাটা কানাডার Banff Springs হোটেলের, কানাডার Banff Springs হোটেলের আটশো তিয়াত্তর নম্বর যে ঘর, সেই ঘরের ঘরের এক দরজা দীর্ঘদিন ধরে বন্ধ রাখা হয়েছে। গোটা হোটেলের বিভিন্ন ঘরে অতিথিরা এসে থাকলেও এই ঘরটা কিন্তু ওই হোটেল কর্তৃপক্ষ কোনোদিনই খোলে না বা কোনো কর্মচারীও ওই ঘরের দরজা খুলতে চায় না। তার কারণ হচ্ছে তারা জানায় যে দীর্ঘদিন আগে এক দম্পতি তাদের শিশু সন্তানকে নিয়ে ওই ঘরটাতে ছিলেন, কিন্তু রাত্রিবেলায় লোকটা তার স্ত্রী আর সন্তানকে হত্যা করে নিজেও আত্মহত্যা করে। তারপর থেকেই এই হোটেলের ওই ঘর থেকে নাকি প্রত্যেক রাতে কান্নার শব্দ, ফিসফিস করে কথা বলার আওয়াজ, এই সমস্ত শুনতে পাওয়া যায়। মূলত ভূতের ভয়েই কিন্তু ওই হোটেল কর্তৃপক্ষ ওই আটশো তিয়াত্তর নম্বর ঘরের দরজা পাকাপাকি ভাবে বন্ধ করে দিয়েছে, কোনোদিনই খোলে না ওই আটশো তিয়াত্তর নম্বর ঘরের দরজা। কত রহস্য ছড়িয়ে রয়েছে বিশ্ব জুড়ে, তার কতটুকুই বা আমরা জানি, আর আমরা যতটুকুই বা জানি সেইটুকুও আমাদের মেন স্ট্রিম মিডিয়া কিন্তু এই সমস্ত তথ্যগুলোকে সামনে আসতে দেয় না, চেপে রাখে। কোনো এক অজানা কারণে, কারোর অঙ্গুলি হেলনে এই সমস্ত, এই পদ্মনাভ স্বামী মন্দিরের কথাই বলুন বা Taj Mahal বলুন বা বিদেশের গিজার পিরামিড, এই সমস্ত রহস্যগুলো কিন্তু চেপে রেখে দেয় মেন স্ট্রিম মিডিয়া। কিন্তু ওই আমরা চেপে রাখবো না, আমরা আপনাদের কথা দিয়েছি কবর থেকে খবরে তুলে আনবো এই ধরনেরই সব চেপে রাখা ইতিহাস। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।